আসসালামু আলাইকুম, আমি রিফাত মাহবুব সাকিব। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ একটি কন্টেন্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে যে নিজেকে পরিবর্তন। আসলে নিজেকে পরিবর্তন করা পৃথিবীর সবগুলো গুরুত্বপূর্ণ বা সবগুলো কঠিন কাজগুলোর মধ্যে একটি হচ্ছে নিজেকে পরিবর্তন করা। কারণ নিজেকে পরিবর্তন করতে গেলে যে সমস্ত রাস্তা দিয়ে আমাদেরকে হাঁটতে হয়, যে সমস্ত পথ আমাদেরকে পাড়ি দিতে হয়, সেগুলো কিন্তু অনেক কষ্টকর এবং অনেক পরিশ্রমের। আসলে কমফোর্ট জোন থেকে কেউই কিন্তু ডিসকমফোর্ট জোনে প্রবেশ করতে চায় না। তো যারা করতে চায় বা যারা পারে তারা কিন্তু উন্নতির শিখরেই কিন্তু পৌঁছে যায়। তো আজকে আমরা খুব সংক্ষেপে আলোচনা করব নিজেকে পরিবর্তন করতে গেলে আসলে আমাদের কি কি জিনিসের উপরে ফোকাস রাখতে হয়, যেটা আমরা আসলে সবাই জানি কম বেশি। তারপরেও আজকে জাস্ট ওগুলোকে সংক্ষিপ্ত করে আপনাদের সামনে আমি হাজির করব। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আলিঙ্গন করা, ডিসকমফোর্ট জোনকে আলিঙ্গন করা। যেহেতু আপনি কমফোর্ট জোন থেকে ডিসকমফোর্ট জোনে প্রবেশ করেছেন নিজেকে ভাঙতে, তাই সেই ডিসকমফোর্ট জোনকেই আপনাদেরকে কিন্তু প্রথমে আলিঙ্গন করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে রসায়ন তৈরি করা সেই ডিসকমফোর্ট জোনের সাথেই, তাতে আপনার একটা ভালো একটা সেতু বন্ধন তৈরি হবে কমফোর্ট জোন অ্যান্ড ডিসকমফোর্ট জোনের মধ্যে। আপনি তখন আস্তে আস্তে সেই ডিসকমফোর্ট জোনেরই প্রেমে পড়ে যাবেন। তিন নম্বর হচ্ছে যন্ত্রণা সহ্য করা। যেহেতু আপনি ডিসকমফোর্ট জোনের মধ্যেই দিয়েই আপনাকে কাজ করতেই হবে বেশ কিছুদিন, তাই যন্ত্রণাকে তো আপনাদেরকে এটাকে খুব স্বাভাবিকভাবেই মেনে নিতে হবে। তাই যন্ত্রণাকেও আপনাদের দৈনন্দিন জীবনের একটা সাধারণ ঘটনা হিসেবেই আপনাদেরকে কিন্তু এটাকে অ্যাডজাস্ট করতে হবে। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া। যেটা হয় ডিসকমফোর্ট জোনে গেলে আপনার দিকে প্রথম চ্যালেঞ্জ ছুড়ে দিবে ডিসকমফোর্ট জোন থেকে অন্যরা, কিন্তু আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে সেই সময়ের সাথে সেই ডিসকমফোর্ট জোনের সাথে আপনি আস্তে আস্তে একাত্মবোধ হয়ে আপনি আস্তে আস্তে নিজেকে তৈরি করে অন্যকে সেই চ্যালেঞ্জটাকে ছুড়ে দেবেন। আরটা হচ্ছে অচলকে সচল করা। যে জিনিসটা আগে কেউ পারেনি, কারোর দ্বারা সম্ভব হয়নি, কেউ এটার প্রবলেম সলিউশন করতে পারেনি, আপনি সেটাকে করবেন। আপনি সেটাকে বের করে সেই প্রবলেমের সলিউশন বের করবেন, অচলকে সচল করবেন। তারপরে হচ্ছে কথা কম বলা, নীরবতা। কথা কম বলাটা কিন্তু অনেক বড় একটা অভ্যাসগুলোর মধ্যে একটি, যেটা আপনাকে ব্যক্তিত্ব সম্পন্ন করবে। কথা কম বলার মাধ্যমে কিন্তু আপনার দুর্বলতা মানুষের কাছে প্রকাশ কম পাবে, আর এতে করে আপনি আপনার নিজের চিন্তা শক্তিকে কিন্তু বাড়াতে পারবেন। তারপর হচ্ছে ধৈর্য ধারণ করা। ধৈর্য কিন্তু একটা অনেক বড় একটা গুণ, যে ধৈর্যের মাধ্যমে কিন্তু পৃথিবীর অনেক বড় বড় জিনিসকেও কিন্তু অনেক বড় বড় জিনিসের যত প্রবলেম রয়েছে সেগুলোকে কিন্তু এই ধৈর্যের মাধ্যমে কিন্তু সলভ করা কিন্তু সম্ভব হয়েছে, শুধু ধৈর্য শক্তির মাধ্যমে। অতএব ধৈর্যকে কিন্তু খাটো করে দেখলে চলবে না, প্রচন্ড ধৈর্যশীল হতে হবে। আরটা হচ্ছে নতুন কিছু সৃষ্টি। নতুন কিছু সৃষ্টির জন্য আপনাকে সবসময় অন্বেষণে থাকতে হবে। মানে নতুন কিছু, মানে আগে যে যেটা পারেনি, কারোর মাথায় আসেনি, আপনার মাথায় প্রথম এসেছে, আপনি মানে সবসময় আপনাকে ক্রিয়েটিভিটির মধ্যে থাকতে হবে। নতুন কিছু কিছু সৃষ্টি করার প্রতি আপনাকে সবসময় উদ্বুদ্ধ থাকতে হবে, তাহলে কিন্তু আপনি দশজনের থেকে একদমই আলাদা হয়ে যাবেন। আপনার ব্যক্তিত্ব কিন্তু অন্যদের থেকে কিন্তু সম্পূর্ণই আলাদা হয়ে যাবে। তো নিজেকে পরিবর্তনের জন্য এই কয়েকটা জিনিস আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভবিষ্যতে এই ধরনের ভিডিও আরও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।